সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো নাই।
কি হয়েছে, আগুন লাগছে নাকি আপনার?
তা আগুন না লাগলে কি আগুন নিবানে মানুষ আছে?
আগুন লাগলো কোন জায়গায়?
আগুন আর কই লাগবো, কোন মেয়ে মানুষের আগুন তো মনেই লাগে না।
আচ্ছা, আমি নাই, আগুন নিবানের মানুষ নাই।
না, আগুন নিবানের মানুষের জন্যই তো প্রতিবেদন আসলাম, দেখি পাই কিনা।
কিরকম মানুষ চাচ্ছেন আগুন নিবাইতে হলে?
যে আমার মনের মতো, যে আমার সম্পূর্ণ ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারবো এরকম মানুষ চাই।
স্বামীর ভালোবাসা কখন ভালো লাগবে, রাত্রে না দিনে?
সবসময় যদি স্বামীর সত্যিকারে ভালোবাসা যায়, দিন আর রাত নেই, সবসময় বাসা যায়।
তো ভালোবাসার পাগল আপনি?
হ্যাঁ,
রাতে ঘুমান কয়টায়? ঘুম আসে নাকি?
ঘুম আসে না, ঘুমাইতে ঘুমাইতে 12টা বেজে যায়।
আমি টেনশন। আমি থাকলে মেয়েদের এত তাড়াতাড়ি ঘুম হয় কেন?
স্বামী থাকলে স্বামী ভালোবাসা দেয় বা আদর যত্ন করে, তার জন্য ঘুম আসে বা চিন্তা থাকে না, স্বামী কাছে আছে।
তার জন্য
আর স্বামী না থাকলে একা বিছানায় তো কারো ভালো লাগবে না।
কতদিন ধরে স্বামী ছাড়া আগে বিয়ে হয়েছিল তো না?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, আমার স্বামী মারা গেছে।
এখন আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন?
হ্যাঁ।
ছেলে যে বয়সের হোক সমস্যা হবে না তো?
না।
শিওর?
হ্যাঁ, আমার মন থেকে আমার আমার কষ্ট যদি সে বোঝে, আমাকে যদি সে ভালোবাসা আগলে রাখতে পারে, তো তার ভালোবাসা আমি দিতে পারবো।
তাই না? তাহলে আপনার ফ্যামিলিতে কে গেছে? বাবা মা কেউ আছে নাকি?
আছে, বাবা মা আছে, আমরা বোন আছি তিনটা।
আছেন তিনটা। দর্শক, আপনার সাথে কথা বলে যে জিনিস জানতে পারলাম, আপু স্বামী নেই, তো আপু নতুন করে সংসার করতে চাচ্ছে। তো জীবন সঙ্গী মানে এলো নারী জীবনে সবচেয়ে মূল্যবান একটা জিনিস, ঠিক না?
হুম।
এই জিনিসটা যদি না থাকে মানুষের নানান কথা বলে না,
হ্যাঁ, অবশ্যই স্বামী না থাকলে পাশে মানুষ অনেক কথাই বলে।
অনেক কথা বলে। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দরী মেয়ের ভিডিও অবশ্যই।